আয়ুষের বাড়িতে এসে রোশনাইকে দেখে সকলের সামনে রোশনাইয়ের আসল পরিচয় বলে দিল আরণ্যক। হ্যাঁ বন্ধুরা, রোশনাইয়ের আগামীতে আমরা এমনটাই দেখতে চলেছি। আয়ুষের বউ সেজে আয়ুষের বাড়িতে এসেছে রোশনাই। আর আয়ুষের বাড়িতে আসার পর থেকে প্রতিটা মুহূর্ত আয়ুষের মা রোশনাইকে অপমান করতেই আছে। যেমন কথা শোনাচ্ছে তেমন অত্যাচারও করছে। যে সবটা দেখে আয়ুষ কষ্ট পাচ্ছে, কিন্তু আয়ুষ কিছুই করতে পারছে না। ওদিকে রোশনাইয়ের হাতেও কোনো রাস্তা না থাকার কারণে রোশনাইও মুখ বুজে সবটা সহ্য করছে। এভাবে সবটা চলতে থাকলেও আয়ুষ নিজের বন্ধুগুলোকে খবর দেয় নিজের বাড়িতে যে এত বছর পরে যখন বাড়িতে আসলাম তখন তো বন্ধুরা সবাই একটু আসুক, সবার সাথে কিছু ভালো সময় কাটাবো। আর সেই বন্ধুদের মধ্যেই পড়লো আরণ্যক। আরণ্যককে বারবার নিজের বাড়িতে আসার কথা বলল আয়ুষ। এদিকে রোশনাইও জানতে পারলো যে আরণ্যক আসছে এই বাড়িতে, কিন্তু রোশনাইয়ের হাতে কিছুই করার নেই। রোশনাই মনে মনে এটাই ভাবছে যে সবটা আমার চুপচাপ সহ্য করতে হবে। এদিকে আরণ্যকও তৈরি হয়ে গেছে আয়ুষের বাড়িতে আসার জন্য। আর এরপরেই যখনই আরণ্যক আয়ুষের বাড়িতে এসে পৌঁছায় তখনই দেখে রোশনাই। রোশনাইকে দেখে তো মাথা খারাপ হয়ে যায় আরণ্যকের। আরণ্যক যখনই রোশনাইকে কিছু বলতে যাবে তার আগেই আয়ুষের মা আবারও রোশনাইয়ের সাথে খারাপ ব্যবহার করা শুরু করে দেয়। রোশনাইকে নানান কথা বলতে থাকে, অত্যাচার করতে থাকে। এদিকে আয়ুষও মুখ বন্ধ করে সবটা সহ্য করে, যেটা দেখে আরণ্যকের আরো বেশি রাগ হয়ে যায়। তারপরে আরণ্যক যখনই আয়ুষের কাছ থেকে সবটা জানতে চায় তখনই আয়ুষ সবটা খুলে বলে। অন্যদিকে আয়ুষের মাও তো সমানে রোশনাইয়ের সাথে খারাপ ব্যবহার করতে থাকলে তখনই আরণ্যক রেগে যায় আর বলে, অনেক হয়েছে, আমি আর এসব নিতে পারছি না। আপনারা কেউ জানেন না যে এই মেয়েটাকে এর আসল পরিচয় কি, তাহলে আপনারা কেউ এর সাথে এমনটা করতে পারতেন না। যে কথা শুনে তো সকলেই চমকে যায়। এদিকে রোশনাই বাধা দেওয়ার চেষ্টা করলেও আরণ্যক কোনো কথা শোনে না। আরণ্যক সকলের সামনে রোশনাইয়ের আসল পরিচয়টা বলে দেয়। এমনকি এটাও বলে যে রোশনাইকে আরণ্যক ভীষণ ভালোবাসে। যে কথা শুনে তো সকলে আরো চমকে যায়। তো বন্ধুরা, এবার যদি সত্যি আয়ুষের বাড়িতে এসে আরণ্যক রোশনাইয়ের আসল পরিচয় সকলের সামনে এভাবে বলে দেয় তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।